আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে, বর্তমানে ভালোবাসার সম্পর্কে আমি যে মানুষটার সাথে রয়েছি এই মানুষটাই কি আমার প্রকৃত ভালোবাসার মানুষ? এই মানুষটাই কি এই জন্মের আমার সঠিক ভালোবাসার মানুষ? গুরুজনদের কাছ থেকে শুনে থাকবে যে জন্ম মৃত্যু বিবাহ উপরওয়ালা ঠিক করে দেন, অর্থাৎ আমাদের কার সাথে বিয়ে হবে, কে আমাদের প্রকৃত সঙ্গী, সেটা উপরওয়ালা ঠিক করে দেন। তাহলে এখন আমি যে মানুষটার সাথে ভালোবাসার সম্পর্কে রয়েছি এই মানুষটাই আমার সঠিক জীবন সঙ্গী কিনা সেটা বোঝার কোনো উপায় আছে কিনা, এই বিষয়ে আমাকে বারবার প্রশ্ন করা হয়েছে। উপরওয়ালা জড়ি বানান, সেই জড়ির মধ্যে তুমি সঠিক জড়িদার পেয়েছো কিনা সেটা জানা খুব দরকার। এটা জানলে বর্তমানে যে ভালোবাসার সম্পর্কে রয়েছে সেই ভালোবাসার সম্পর্কটা মজবুত হবে এবং তুমি ভবিষ্যতেও ভালো থাকতে পারবে। এটা বোঝার খুব সহজ উপায় রয়েছে। তিনটে ইউনিভার্সাল সাইন রয়েছে, যে তিনটে সাইনের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে এটাই প্রকৃত ভালোবাসার মানুষ কিনা, এই মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে কিনা। প্রকৃত ভালোবাসার মানুষ বোঝার জন্য তিনটে সাইন খুব ভালোভাবে বুঝে নাও। যাদের মিলে যাচ্ছে তারা আজকের পর থেকে হয়তো খুব হ্যাপি হবে, তবে যাদের মিলছে না তারা একটু ভাববে। ঠিক আছে? ফার্স্ট পয়েন্ট, এটাই প্রধান এবং মেন ইউনিভার্সাল সাইন বলতে পারো। তোমাদের সম্পর্কটা হয়তো শুরু হয়েছে দু তিন বছর। এই দু তিন বছরের মধ্যে তোমাদের মধ্যে অনেকবার ঝগড়াঝাটি অশান্তি হয়েছে এবং তোমরা দুজনেই ঠিক করেছো যে সম্পর্কটা ছেড়ে বেরিয়ে যাব। দুজনে ফুল ডিসিশন নিয়ে নিয়েছো আমরা সম্পর্ক রাখবো না। তোমরা হয়তো কথাও বন্ধ করে দিয়েছো, দুজন দুজনকে ব্লক করে দিয়েছো, কথা নেই এক সপ্তাহ, এক মাস, দু মাস, কিন্তু কোনো না কোনো একটা পরিস্থিতি তোমাদেরকে আবার এক করে দিয়েছে। কোনো একটা মানুষ এসে কোনো একটা এমন পরিস্থিতির সৃষ্টি করেছে বা এমনভাবে কোনো একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে দুজনেই আবার সম্পর্কটা কন্টিনিউ করতে বাধ্য হয়েছে। দুজনে ডিসিশন নিয়েছিলে রাখবো না সম্পর্ক, কিন্তু কোনো একটা অন্য শক্তি এসে তোমাদের সম্পর্কটা আবার জোড়া লাগিয়ে দিচ্ছে এবং তোমরা আবার সম্পর্কের মধ্যে শুরু করে দিচ্ছ থাকতে। এটা যদি তোমাদের সম্পর্কের মধ্যে একাধিকবার ঘটে থাকে তাহলে বুঝতে হবে এটা ইউনিভার্সাল একটা সাইন, কারণ ইউনিভার্স জানে এটাই সঠিক সম্পর্ক, তোমরা দুজন দুজনের জন্য সঠিক প্রকৃত ভালোবাসার মানুষ। তাই ইউনিভার্স কখনোই চাইবে না তোমরা আলাদা হয়ে যাও। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের জীবনে অনেক কিছুই লেখা থাকে, আমাদের ভাগ্যে অনেক কিছুই লেখা থাকে, ভালো খারাপ অনেক কিছুই। কিন্তু যেহেতু আমরা প্রাণী শ্রেষ্ঠ, আমরা যেহেতু মানুষ, আমাদের ভগবান যেহেতু বুদ্ধি দিয়েছেন, সেই বুদ্ধিটার সৎ উপয়োগ যদি আমরা করতে না পারি, তাহলে বুদ্ধির অপব্যবহারের জন্য, ভুলভাল ডিসিশন নেওয়ার জন্য আমরা আমাদের জীবন থেকে অনেক সময় ভালো খারাপ সব জিনিস সরিয়ে ফেলতে পারি। অনেক মানুষ এমন রয়েছে যাদের ভাগ্যে খারাপ কিছু লেখা ছিল, কিন্তু তাদের সৎ কর্মের জন্য, সঠিকভাবে বুদ্ধিটাকে ব্যবহার করার জন্য তারা সেই খারাপ যে যেগুলো লেখা ছিল সেগুলোকে সরিয়ে তারা নিজের জীবনে ভালো কিছু অ্যাডপ্ট করতে পেরেছে। আবার অনেক মানুষই এমন ছিল যারা ভালো কিছু নিয়েই জন্মেছিল, তাদের ভাগ্যে অনেক ভালো কিছুই লেখা ছিল, কিন্তু তাদের ভুলভাল ডিসিশনের জন্য, তাদের বুদ্ধির অপব্যবহারের জন্য তারা তাদের জীবন থেকে ভালোগুলোকে মিটিয়ে ফেলেছে এবং খারাপকে অ্যাট্রাক্ট করেছে। তাই এখানে সঠিক ডিসিশনটাও তোমাকে নিতে হবে। সেকেন্ড পয়েন্ট, সম্পর্কের মধ্যে যদি টেলিপ্যাথি কাজ করে তাহলে তুমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর হতে পারো যে তোমাদের সম্পর্কটা ইউনিভার্সের দ্বারা তৈরি। ইউনিভার্স তোমাদের সঠিক দুটো মানুষকেই কাছাকাছি এনেছে, সম্পর্কের মধ্যে জড়াতে বাধ্য হয়েছে। টেলিপ্যাথি অর্থাৎ যেখানে তুমি একটা মানুষকে মনে মনে করো এবং ব্রেন টু ব্রেন তার কাছে মেসেজ যায় এবং সে তোমাকে ফোন করে, তোমাকে নক করে, তোমাকে দেখা করে তোমার সাথে, এরকম কিছু হয়। এবং এগুলো একবার দুবার হলে কোয়ান্সিডেন্স, অর্থাৎ কাকতালীয়, কিন্তু যদি একাধিকবার ঘটে তাহলে বুঝতে হবে যে তোমরা প্রকৃত সঙ্গী, প্রকৃত ভালোবাসার মানুষ, তার জন্যই তোমাদের মধ্যে টেলিপ্যাথি এতবার কাজ করছে। টেলিপ্যাথি বিষয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, সেটা যদি দেখতে চাও এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি একটা প্লেলিস্ট দিয়ে দেবো। প্লেলিস্টের নাম হচ্ছে লজ অফ our life, সেখানে ক্লিক করে তুমি দেখতে পারো। তো খুব সহজ ভাষায় যদি বলি, তোমাদের মধ্যে হয়তো কোনো সময় কথা বন্ধ বা কথা চালু অবস্থায় তুমি মনে মনে জাস্ট তার কথা ভাবছো এবং সে তোমার সামনে এসে হাজির হয়ে গেছে, সে তোমাকে ফোন করেছে, সে তোমাকে মেসেজ করেছে এবং এটা প্রায় ঘটেছে। যদি এটা ঘটে তাহলে এটা টেলিপ্যাথি, এবং টেলিপ্যাথি শুধুমাত্র প্রকৃত ভালোবাসার মানুষদের মধ্যেই বেশি পরিমাণে কাজ করে। থার্ড পয়েন্ট, যখন সম্পর্কটা শুরু করব বলে শুরু করনি, জাস্ট সম্পর্কটা হয়ে গেছে এবং সম্পর্কটা টিকে গেছে এবং তোমরা দুজন দুজনকে নিয়ে খুব ভালো আছো, তাহলে বুঝতে হবে এটা universal signs. কারণ এই পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ সম্পর্ক তৈরি করে। কোনো একটা মানুষকে তার ভালো লাগে, সেটা তার রূপ, রং, টাকা পয়সা বা অনেক কিছু কারণ থাকতে পারে, সেসব দেখে তার পছন্দ হয় এবং সে সম্পর্ক শুরু করে। কিন্তু তোমাদেরটা তেমন নয়।
তোমরা সম্পর্ক শুরু করবো বলে শুরু করোনি, জাস্ট শুরু হয়ে গেছে, এবং কখন হয়ে গেছে সম্পর্কটা শুরু সেটা তোমরা ভালোভাবে জানো না। এখন তোমরা সম্পর্কের মধ্যে আছো, ভালো আছো এবং ভবিষ্যৎ ভাবনাও করছো, তাহলে বুঝতে হবে এটা ইউনিভার্সাল সাইন এবং ইউনিভার্স তোমাদেরকে এরকমভাবে ভাবাচ্ছে, তাই তোমরা ভাবতে পারছো। যদি এই তিনটে সাইন কারো সম্পর্কের মধ্যে মিলে যায় তাহলে তোমরা মেনে নিতে পারো যে তোমরা দুজন দুজনের ভাগ্যে লেখা আছো, তোমরা এ জীবনের প্রকৃত সঙ্গী বা সঙ্গিনী। তবে যাদের মিলছে না তারা একটু ভাবতে পারো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় আমার ভ্লগ চ্যানেলে ফ্রি লাইভ সেশন হয়, সেখানে তুমি তোমার সমস্যার কথা বলতে পারো। তার জন্য অবশ্যই ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। কোনো রকম প্রশ্ন থাকলে নিচে কমেন্টেও লিখতে পারো। চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।